জয় জয় গৌর, জয় মহাবীর রাধারমন। একটু দেরিতে এলাম প্রত্যেকবারের মতোই, আপনারা তো জানেন আমি আপনাদের কাছে একটু দেরি করেই এসে উপস্থিত হই। যাই হোক, আগে গেলে বাঘে খায়, পিছে গেলে সোনা পায়। আমি একটু পিছে পিছে হাঁটি, তাই তো আপনারা আমাকে এত সোনা দানা দিয়ে ভরিয়ে দিচ্ছে। না না, এই সোনা সেই সোনা নয়, এ তো আপনাদের কৃপা আশীর্বাদ রূপী সোনা, এ সোনা থেকেও অনেক মূল্যবান। যাই হোক, আজ আর বেশি কথা বলবো না। আজকে পয়লা বৈশাখের সেই ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। ও সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দণ্ডবত প্রণাম। আপনারা ভালো থাকবেন, আনন্দে থাকবেন সারাটি বছর, এবং আমাকেও এই রকমভাবে আশীর্বাদ করবেন যেন আমরাও আপনাদের আশীর্বাদে সারা বছর ভালো থাকতে পারি, আনন্দে থাকতে পারি। যাই হোক, আজকে প্রথমেই শ্রী রাধারমণকে দর্শন করে আমরা আজকের ভিডিওটি শুরু করছি। এই পয়লা বৈশাখের দিন আমাদের সকালবেলা আশ্রমে এই পঞ্জিকা আদি পূজা হয়, পাঁজি পুজো বলা হয়। যে ঠাকুরমশাই আসেন তাকে একটি সিধা প্রদান করা হয়, সিধা অর্থাৎ ভুজ্জি, ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়ে আমাদের যে সারা বছরের হিসাবের আশ্রমের খাতা এবং পঞ্জিকা, ব্রত তালিকা ইত্যাদি সমস্ত কিছু সেখানে পূজা করা হয়। আর সারা বছর আশ্রমে কী কী উৎসব হবে, কোন সময় কী উৎসব চলবে, কত থেকে কত পর্যন্ত কী তিথি, সমস্ত কিছু একবার করে দাদামশাইকে শোনানো হয়। ওটা দাদামশাইয়ের সামনে বসেই করা হয় এবং সমস্ত কিছু একবার করে শুনিয়ে দেওয়া হয়। এটি খুব সকাল সকাল সেরে ফেলা হয়, যদিও আগের দিন দাদামশাইয়ের জন্ম উৎসব যায় বলে একটু তো বেশি পরিশ্রম থাকে সেই দিনটা, শরীর একটু এলিয়েই থাকে, কিন্তু তাহলেও এইটা যদি তাড়াতাড়ি করে না সারা যায়, সকালবেলা আবার দণ্ডবতী পরিক্রমা থাকে আশ্রমের, তাহলে পরিক্রমা বেরোতে দেরি হবে। আর পরিক্রমা বেরোতে দেরি হলে না, শেষের দিকে রাস্তা খুব গরম হয়ে ওঠে রোদের তাপে, তখন আর দণ্ডবত করা যায় না। ওর জন্য 6:30 7টার মধ্যে পরিক্রমা সেরে, পূজা সেরে আমরা পরিক্রমায় বেরিয়ে গেলাম। প্রথমে দাদা মহাশয়ের কাছে আশ্রমের সকল সাধুরা, ভক্ত সেবকরা একে একে দণ্ডবত প্রণাম সারছে।
বছরের প্রথম দিন সখী মায়ের সময় থেকে এই নিয়ম, কারণ আশ্রমের সেবকগণ তারা তাদের নির্দিষ্ট কাজের জন্য বা সেবার জন্য সারা বছর আশ্রমের বাইরে নাও যেতে পারে, আশ্রমের বাইরে নাও বেরোতে পারে কোনো তিথি নক্ষত্রে। তাই পয়লা বৈশাখেই সকল দেবালয়ে প্রণাম করে আসা হয়, সকল দেবগৃহে প্রণাম সেরে ফেলা হয়। এতে কি হয়, আর কিছু হোক বা না হোক, অন্তত বছরের প্রথম দিন নিতাই চাঁদের দর্শন তো হয়ে যায়। নিতাই চাঁদ, বাবা জগন্নাথ সবার দর্শন হয়ে যায় এই বছরের প্রথম দিন। আর এই যে দেখুন, আমাদের যে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে প্রত্যেকটা মোড়ের মাথায় এক একটা দণ্ডবত করা হচ্ছে, এগুলি কিন্তু সব এক একটি এক একজন দেবগৃহের হিসাবে। এই যেমন আমাদের এই প্রথম সমাজবাড়ি থেকে বেরিয়ে এই বউবাজার মোড়, যেখানে দাদা মহাশয় মিষ্টির দোকানটি আছে, এইখানে প্রণাম করা হয় বানেশ্বর শিবের উদ্দেশ্যে। তার আগে তো সর্বপ্রথম শ্রীবাস অঙ্গনে যাওয়া হয়। শ্রীবাস অঙ্গন যেহেতু সমাজবাড়ি আশ্রমের গুরুবাড়ি ধরা হয়, নিত্যানন্দ বংশজ প্রভুগণ সেখানে অদ্যাপি বিদ্যমান এবং রাধারমণ দেবের যে দীক্ষাগুরু তিনিও নিত্যানন্দ বংশজ ছিলেন। সেই হিসাবে শ্রীবাস অঙ্গন আমাদের গুরুগৃহ। তো প্রথমেই আশ্রমের ঠাকুরগণকে প্রণাম করেই গুরুগৃহে গিয়ে প্রণাম করে আসা হয়। শ্রীবাস অঙ্গনের পর সোনার গৌরাঙ্গ, সোনার গৌরাঙ্গের পর একে একে মহানাম মঠের সামনে বন্ধু সুন্দরকে, মা পোড়ামা, ভবতারিণী মা, মহাদেব, এই সমস্ত দণ্ডবত করতে করতে চলে আসা হয় হরিসভায়। হরিসভায় প্রত্যেকবারই জানেন তো, হরিসভার যিনি মঠাধ্যক্ষ আছেন শ্রী পরম পূজ্যপাদ বিবেকবন্ধু ব্রহ্মচারী মহাভাগ, এই রকম সাধু, যদিও সকল সাধুই কৃপাময়, তারা সকলেই এক প্রকার, কিন্তু বিবেকবন্ধু ব্রহ্মচারী মহাভাগের, আমাদের বিবেক কাকাজির, তার স্নেহ, তার ভালোবাসা এজন্য হৃদয়ে এক আলাদাই দাগ কেটেছে। যখনই যাই তখনই মাথার মধ্যে হাত বুলিয়ে দেওয়া, কত সুমিষ্টি কথা বলা, আশ্রমে সবাই কেমন আছে জিজ্ঞেস করা। যাই হোক, তা আজকেও বা প্রত্যেক বছরই যখন এই দিনে যাওয়া হয় তখন উনি ভিতরে ঠাকুরের শৃঙ্গার কার্য করে। এই বয়স, তাতেও মন্দিরে শৃঙ্গার কার্য করে, তাতেও মন্দিরে ঠাকুর সেবা চালান। মন্দিরে অন্যান্য সকল সেবকগণ থাকলেও ওনার ইচ্ছা, ওনার নেশা, ওনার গৌরসুন্দরকে সাজানো।
তা আমরা গেলে পরেই উনি কত আদরের সাথে মহাপ্রভুকে দর্শন করান, মহাপ্রভুর শৃঙ্গার হয়ে গেলে তার পর্দা খুলে দিয়ে দর্শন করান। আর সেইখানে একটু উদ্দণ্ড কীর্তন করেই আমরা ধামেশ্বরে চলে আসি। সেখানে সিদ্ধ চৈতন্য দাস বাবাকে দণ্ডবত প্রণাম করে তার থেকে আজ্ঞা নিয়ে তবে তার গৌরকে প্রণাম করি। সেইখান থেকে অদ্বৈত প্রভুর কাছে প্রণাম সেরে যোগনাথ মহাদেবকে, নবদ্বীপের যে সাত শিব তার মধ্যে অন্যতম একজন বাবা যোগনাথকে প্রণাম সেরে চলে আসি প্রভু নিতাইয়ের দরবারে। সেইখানে বেশ কিছুক্ষণ উদ্দণ্ড কীর্তন সংকীর্তন সেরেই আমরা চলে যাই সিদ্ধ জগন্নাথ দাস বাবার কাছে। বৈষ্ণব সার্বভৌম, বৈষ্ণব চূড়ামণি সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজ, তাকে দণ্ডবত করতে। বছরের শেষ দিনেও তার কাছে যাওয়া হয় তাকে অভিষেক করতে দাদামশাই উৎসবের হিসাবে, আর বছরের প্রথম দিনও তার কাছে যাওয়া হয় তাকে দণ্ডবত প্রণাম করে আসতে। তাকে দণ্ডবত সেরেই সেইখান থেকে আমরা একে একে প্রণাম সারতে সারতে রাধারমণ সেবা আশ্রমে চলে আসি। সেইখানে এসে রাধারমণ সেবা আশ্রমে দাদামশাইয়ের শ্রীবিগ্রহে আমাদের প্রণাম সারি। দাদামশাইয়ের শ্রীবিগ্রহের প্রণাম সেরে নরসিংহদেবকে প্রণাম করে, সমাজবাড়ির পাশে যে নরসিংহ মন্দির, এই নরসিংহদেব কিন্তু চৈতন্য পূর্ব জানেন, সেই নরসিংহদেবকে প্রণাম করেই সেখান থেকে সমাজবাড়ি আশ্রম নাট মন্দিরে বেশ কিছুক্ষণ উদ্দণ্ড কীর্তন করে সকলে মিলে গঙ্গায় যাওয়া হয়। গঙ্গা স্নান সেরে সেই দুপুরটুকু যায়। রাত্রেবেলা গঙ্গা পূজার জোগাড় করতে করতেই ছুটে এলাম আপনাদের জন্য ভিডিও করবো বলে। এই দেখুন, সকালবেলা যে পঞ্জিকাগুলি পুজো করা হয়েছে, যে হিসাবের খাতাগুলি পুজো করা হয়েছে, সেগুলি সব আমাদের যে মূল দেবতা শ্রী রাজরাজেশ্বর জিউ তার কাছে নিয়ে এসে সকলের মধ্যে চন্দনের ফোঁটা, সিঁদুরের ফোঁটা ছোঁয়ানো হচ্ছে। এই রাজরাজেশ্বর জিউর কাছে নিয়ে এসে রাজরাজেশ্বর জিউ কিন্তু সখীমায়ের আমল থেকে, সখীমায়ের হাতের সেবা তো সখীমায়ের সময় থেকে এখানে সেবা হচ্ছেন, এবং ইনি আশ্রমের একমাত্র সেবিত বিগ্রহ। বাকি সবাই তো আশ্রম যুগল তো আপনারা জানেনই, আমি আগেও ভিডিওতে বলেছি। আমাদের কিশোর কিশোরী নিতাই গৌর অষ্টকালী লীলা দর্শন করবার নিমিত্তে দাঁড়িয়ে আছেন। এই রাজরাজেশ্বর জিউ ইনি সেবিত বিগ্রহ। সেই রাজরাজেশ্বর জিউর কাছে পূজা করে কৃষ্ণ বলরামজি, মা রোহিণী, মা যশোদা সবার কাছে সেই হিসাবের খাতা পঞ্জিকা ছুঁয়ে দেওয়া হচ্ছে। তারপর যিনি যে ঠাকুরানী, যে সংসার, তার কাছে নিয়ে এসে তার হাতে সকল হিসাবের খাতা ছুঁয়ে দেওয়া হলে চলে আসলাম নিতাই গৌরীর ঘরে। তাদের কাছে হিসাবের খাতা, পাঁজি, পঞ্জিকা সমস্ত কিছু ছুঁয়ে দেওয়া হচ্ছে। সারাটি বছর যেন আশ্রমের সেবা কাজ খুব সুন্দরভাবে চলে, সেবা কাজের যেন কোনো ত্রুটি না হয়। কেন এত বড় আশ্রম, তার সেবা কাজ চালানোর জন্য তাতে তো বেশ কিছুটা সেবার প্রয়োজন। তাই আশ্রমের অধ্যক্ষ শ্রী শ্রী ঠাকুর কৃষ্ণদাসজি মহারাজ তিনি দাঁড়িয়ে থেকে আশ্রমের সেবকগণকে এই কার্য সমাহিত করছে। দেখুন, এই হিসাব, এই প্রথাগুলি এই যেন অন্যত্র নাই। সখীমাতা ঠাকুরানীর পিছে দাঁড়িয়ে শ্রী ঠাকুর কৃষ্ণ দাসজি আশ্রমের হিসাবের খাতা সব রাধারমণ দেব তার ঠাকুরগণকে সবাইকে একবার করে স্পর্শ করিয়ে দিচ্ছে। এবার রাধারমণের কাছে এলেন, তার কাছে সখী মায়ের কত আরতি, কত কিছু জানালেন, তার সংসার, তার ঠাকুর সেবা সে কিভাবে চালাবেন সে বুঝবেন, ওর জন্যই তো সবকিছু নিয়ে এসে তার হাতে সঁপে দেওয়া হচ্ছে, তাই না? এরপর কিন্তু সখী মায়ের চিত্রপটে এইখানে মালা দিয়ে দণ্ডবত সারা হয়। এইখানে মালা দিয়ে দণ্ডবত সারলে মায়ের চিত্রপট আর এখানে আসে না। বাবাজি মশাইয়ের ঘরে এবং গোবর্ধন বাবার কাছে সেই হিসাবের খাতাগুলিকে একবার ছুঁয়ে দিয়ে আশ্রমের যিনি সেবক থাকবেন তিনি অধ্যক্ষ শ্রী ঠাকুর কৃষ্ণ দাসজির কাছে সকল সেবার ভার, খাতা সমস্ত কিছু তার হাতে অর্পণ করে দিলেন। এই আপনার সংসার আপনি চালান। আর এইখানে কিছু টাকাও ধরে দেওয়া হয়, যা দিয়ে পরের দিন মুদি বাজার ইত্যাদি করা হয়। এটি কিছুই না, দেখুন তাদের একটা বিশ্বাস, মায়ের আমল থেকে এই কাজ হয়ে আসছে যে ঠাকুর সেবা দাদামশাইয়ের, দাদামশাইয়ের ঠাকুর, দাদামশাইয়ের সংসার তিনি কিভাবে চালাবেন তিনি বুঝবেন। আর যেহেতু যিনি বর্তমান মূল সেবক থাকেন, মূল সেবক অর্থাৎ যিনি প্রধান সেবক মহন্ত মহারাজ থাকেন, তিনি যেহেতু দাদামশাইয়ের কৃপা যে সিংহাসন, দাদামশাই যে আসন তাকে বসতে আদেশ করেন সেই আসনে তিনি বসেন, তার জন্য রাধারমণের ঠাকুর সেবা, রাধারমণের সংসার রাধারমণই চালাবেন ঠিক কথা, তবু একজন উপরক্ষের তো প্রয়োজন, শাসন ভার রক্ষা করবার জন্য, সেবা ভার রক্ষা করবার জন্য, তার জন্য মহান্ত মহারাজ। আর আমি আগেও আমার ভিডিওতে বলেছি, বা আপনারা যারা ওনাকে জানেন তারা তো জানেনই, আমাদের আশ্রমে যিনি অধ্যক্ষজি আছেন শ্রী ঠাকুর কৃষ্ণ দাসজি, সত্যি ওনার কথা বলবার মতন নয়। আমরা বহু আশ্রম দেখেছি, আরে থাকি না থাকি গিয়েছি তো, কিন্তু আমাদের আশ্রমে, সমাজবাড়ি আশ্রমের যিনি বর্তমান মহন্ত মহারাজ ঠাকুর কৃষ্ণ দাসজি, তিনি এমন শান্ত স্বভাবযুক্ত সাধু, তার মধ্যে কখনো আমি ক্রোধ বলে বস্তুটা দেখিনি। কখনো সেবকদের প্রতি রেগে যাওয়া, কখনো কাউকে একটা কটু কথা বলা, এগুলি তার মধ্যে দেখা যায় না। সবসময় স্মিত হাসি, মিষ্টি হাসি, সেবকদেরকে ডাকখোঁজ করা, তাদেরকে কেমন আছে, কে কেমন আছে, কে কীভাবে সেবা করছে সেগুলি দেখা, এক আলাদাই স্বভাবের ব্যক্তি উনি। যাই হোক, সেই দিন রাত্রে গঙ্গা পূজা থাকবার জন্য, গঙ্গা পূজা সমাজবাড়িতে দুটো হয়, এক পয়লা বৈশাখের রাতে, আরেক দশহরার দিন। তো দশহরার দিন সেই দিন তো সব জায়গায় গঙ্গা পূজা থাকে, সমাজবাড়িতেও হয়। সেই দিন যেহেতু দিনের বেলা গঙ্গা পূজা হয়, তার জন্য সখী মায়ের চিত্রপট আনা হয় না। এই দিন রাত্রে গঙ্গা পূজা হওয়ার জন্য মা আসে। আজকেও সেরকম গঙ্গা পূজায় সকল জোগাড় জানতি নিয়ে আমরা সমাজবাড়ি থেকে চলে এসেছি। এদিকে পূজা চলছে, আর সেই দিন আমাদের পূজা দর্শন করবার জন্য সেখানে এসে উপস্থিত হয়েছেন শ্রীবাসাঙ্গনের প্রভুপাদ শ্রী শ্রীবাস গোস্বামী মহাভাগ। তার সম্মুখেই আমাদের মা গঙ্গার পূজা, আরতি ইত্যাদি সমাপ্ত হলে আমরা সবাই একে একে অপেক্ষা করতে লাগলাম নৌকাটি কখন আসবে। সেদিন একটা নৌকা আসে জানেন, এই নৌকা করে মা গঙ্গার কাছে যেসব ভোগ দেওয়া হয় সেই ভোগের চারটে ভাগ করা হয়। এক মাঝি ভাইয়ের জন্য, এক ঠাকুর মহাশয়ের জন্য, এক মা গঙ্গার জন্য, আর কিছু অধরামৃত দাদামশাইয়ের জন্য। তা মা গঙ্গার জন্য যে সমস্ত অধরামৃতে থাকে, মায়েরই অধরামৃত, মা গঙ্গা যেসব ভোগ লাগে মায়ের, সেই সকল নিয়ে আর তার সাথে পূজার ঘট সকল কিছু নিয়ে একে একে ওই যে নৌকাটিকে আনা হয় আলাদা করে, সেই নৌকায় সবাই উঠে বসা হয়। এই নৌকা মাঝ গঙ্গায় গিয়ে থামবে, সেইখানে সখী মাকেও সামনে রেখে তার আনুগত্যে এই যে দেখুন যত পুজোর জিনিস, পুজোর ফল ফলাদি আর তার সাথে ঠাকুরের যে ভোগ লাগে সেই সমস্ত ভোগের সমস্ত কিছু মায়ের সন্তানদের উদ্দেশ্যে গঙ্গার মধ্যে দিয়ে দেওয়া হয়। আয়না চিরুনি ইত্যাদি দেওয়া হয় না, কেন সেগুলি জলের মধ্যে ফেললে গঙ্গার জলকে দূষিত করা হবে, ওর জন্য সেগুলি দেওয়া হয় না। সেগুলি সমস্ত কিছু মাঝি ভাইকে দিয়ে দেওয়া হয়। মায়ের বস্ত্র যে শাড়ি গামছা সেগুলি গঙ্গায় ছুঁয়ে সকল কিছু মাঝি ভাইকে দিয়ে দেওয়া হয়। আর এই যে প্রসাদই যত ফল, লুচি, পুরি, মিষ্টি, এগুলো সমস্ত কিছু গঙ্গা বক্ষে দান করা হয় মায়ের সন্তানদের জন্য।
পয়লা বৈশাখের দিন মায়ের সন্তানদেরকে দেওয়া হয়। তারপর আর কি, তারপর গঙ্গায় নিতাই গৌর রাধেশ্যাম হরে কৃষ্ণ হরে রাম নামে সংকীর্তন করতে করতে সবাই মিলে উদ্দণ্ড আনন্দ কীর্তন করতে করতে পাড়ে ফিরে আসা হয়। এটা প্রত্যেক বছর এইভাবেই হয়ে আসছে, এক আলাদাই আনন্দ। আর এই আনন্দ উপভোগ করার জন্য সকলেই ছুটে আসে। আর একটা প্রদীপ আপনাদেরকে দেখালাম না, ওই যে সাদা রঙের সোলার প্রদীপটা, ওই দেখুন চলে যাচ্ছে গঙ্গা দিয়ে। সেই প্রদীপ অতি যত্নে সাজিয়ে নিয়ে এসে গঙ্গা বক্ষে দেওয়া হয়। এই প্রদীপটি প্রায় সারা রাত জ্বলবার মতন ঘি তার মধ্যে দেওয়া হয়। যাই হোক, অনেকটাই সময় আপনাদের নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কিন্তু লাইক ও কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সারা বছর ভালোবাসা রাখতে হবে, সারা বছর আশীর্বাদ রাখবেন। আপনাদের আশীর্বাদ ছাড়া চলতে পারবো না। জয় নিতাই, জয় গৌর, জয় রাধারমণ।